ভারতীয় দূতাবাস অভিমুখে সং মার্চে পুলিশের বাধা।
ব্যারিকেড দিয়ে রয়েছে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের নেতৃবৃন্দ, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে mohib khan এর নেতৃত্বে। ভারতে যে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়নের প্রতিবাদে কিন্তু আমরা দেখছি এবং ওয়াকফ আইন বাতিলের দাবিতে যে দেখছি পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে পুলিশ। আমরা যদি একটু দেখাবার চেষ্টা করি, এখানে অসংখ্য পুলিশ মোতায়েন রয়েছেন, তারা কিন্তু দেখছি যে নিরাপত্তার জন্য এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে, যারা সামনের দিকে কোনোভাবেই যেন অগ্রসর না হতে পারে তার কারণে।
ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদী সঙ্গীত যাত্রা সং_মার্চ শুরু করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। আজ বৃহস্পতিবার ২৪শে এপ্রিল ৩টার পর পল্টন মুক্তাঙ্গন থেকে এ কর্মসূচি শুরু হয়।
ভারতে মুসলমানদের যেভাবে নির্যাতন করা হচ্ছে, ভারতের মসজিদগুলি যেভাবে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, ভারতের মাদ্রাসাগুলি যেভাবে ভেঙে দেওয়া হচ্ছে, এর প্রতিবাদে বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্বের কোন মুসলমান তা ঘরে বসে বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না।
মুক্তাঙ্গন থেকে পিকআপ ভ্যানে করে ইসলামী সঙ্গীত পরিবেশন করতে করতে সঙ্গীত যাত্রা শুরু করেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সদস্যরা।
না ভারত না বাংলাদেশ, মুসলমানের একই দেশ, না ঢাকা না দিল্লি ভাই, সব মুমিনের এক লড়াই।
এই সং_মার্চ থেকে ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাসে প্রতিবাদের লিপি দেবেন তারা।
আমরা চেষ্টা করব আমার ভারতীয় হাইকমিশনের বরাবরে আমরা তাদের মাধ্যমে ভারত সরকারের প্রতি একটি প্রতিবাদ লিপি আমরা পৌঁছাতে প্রতিনিধি দলের মাধ্যমে।
সং_মার্চ নিয়ে শান্তিনগর মোড়ে গেলে পুলিশি বাধার সম্মুখীন হন। পরে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি mohib khan তার বক্তব্যের মাধ্যমে শেষ করেন।
আমরা চাই ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদ আবারও পুনর্নির্মাণ করে দিতে হবে। না ভারত না বাংলাদেশ, মুসলমানের এক দেশ, না ঢাকা না দিল্লি ভাই, মুসলমানের এক লড়াই, এক লড়াই, এক লড়াই।